দুনিয়ার জীবনটা বা দুনিয়ার এই সম্পদ আমরা আসলে লাভ করার চেষ্টা করি, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এক হাদিসের মধ্যে, মুসনাদে আহমদের বর্ণনা, তিনি বলছেন ইন্নাল্লাহা ইদা ইদা আহাব্বাল্লাহু আবদান হামাহুদ দুনিয়া। আল্লাহ তাআলা কোনো বান্দাকে যদি পছন্দ করেন, আল্লাহ তাআলা কোনো বান্দাকে পছন্দ করলে তাকে দুনিয়ার এই ফিতনা থেকে বাঁচিয়ে দেন, হেফাজত করেন। কামা ইয়াযাল্লু আহাদুকুম ইয়াহমি সাকিমাহুল মা, তোমাদের মধ্যে যেমন কোনো ব্যক্তি তার রোগীকে পানি থেকে রক্ষা করে। উদাহরণটা হচ্ছে এমন যে ধরুন আমাদের কারো বাচ্চা, আল্লাহ হেফাজত করুন আমাদেরকে, আমাদেরকে সুস্থতা দান করুন আল্লাহ তাআলা। ধরুন আমাদের কারো বাচ্চা অসুস্থ হলো, প্রচণ্ড ঠান্ডা, নিউমোনিয়া বা এরকম কোনো অসুখ, আমরা কি তাকে ঠান্ডা পানি খেতে দিব? সে হয়তো ঠান্ডা পানি তাকে খেতে চাইবে, কিন্তু আমরা কি দিব এত সহজে? তাকে কি আমি ঠান্ডা পানি দিয়ে গোসল দিব ওই সময়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা তোমাদের রোগীকে যেভাবে পানি থেকে, ঠান্ডা পানি থেকে রক্ষা করো, আল্লাহ তাআলা যে বান্দাকে ভালোবাসেন তাকে দুনিয়া থেকে ওভাবে রক্ষা করেন। সুবহানাল্লাহ।